আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে চলে আসলাম মেইন আইডির জন্য হান্ড্রেড পার্সেন্ট antiban mobile প্যানেলের নতুন আরেকটি ইন্টারেস্টিং ভিডিও। তো আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা মেইন আইডি প্যানেলগুলো ইউজ করতে পারবেন অ্যান্ড কোনো ধরনের প্রবলেম ছাড়াই। সো আপনারা এটা কোথায় পাবেন এবং কিভাবে ব্যবহার করতে পারবেন সম্পূর্ণ প্রসেস আমি একটা ভিডিওর মাধ্যমে দেখাবো। অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এ ধরনের ইন্টারেস্টিং ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। সো আপনারা অলরেডি জানেন যে মেইন আইডির প্যানেলগুলো কখনোই ফ্রিতে পাবেন না, ওইগুলো অবশ্যই আপনাকে পেইডভাবে নিতে হবে। সো আপনারা যারা আজকের এই প্যানেলটি ব্যবহার করে গেম প্লে করতে চাচ্ছেন, এটি hundred percent antiban, super fast movement speed, no recoil, aimbot, শেষে থাকবে এমলক। আপনারা ইজিলি কিন্তু মেইন আইডিতে ব্যবহার করতে পারবেন, কোনো ধরনের প্রবলেম হবে না। সো অবশ্যই আপনারা যারা আজকের এই প্যানেলটি ব্যবহার করে গেম প্লে করতে চাচ্ছেন, অবশ্যই ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ অ্যান্ড ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করে এটি পারচেস করে নিতে পারবেন, কোনো ধরনের প্রবলেম হবে না। তো যারা মেইন আইডির প্যানেলগুলো মেইন আইডিতে ব্যবহার করে গেম প্লে করতে চাচ্ছেন, অবশ্যই এটি আমাদের সাথে কন্ট্যাক্ট করে পারচেস করে নিতে পারবেন। তো আজকের মতো এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।